প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও বাংলাদেশের একটা স্কুল সম্বন্ধে। স্কুলটা খুবই ভালো স্কুল, খুবই ভালো স্কুল, ভিকারুননিসা নুন স্কুল, মেয়েদের স্কুল, খুবই ভালো। সেই ভিকারুননিসা নুন স্কুলে একটা ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত হয় নাই। সেখানে বাইশ জন স্টুডেন্ট হিজাব পরে স্কুলে গিয়েছিলেন, হিজাব পরে গিয়েছেন, কোনো দোষ তো করার নাই, তারা তারা হিজাব পরে গিয়েছেন। স্কুলের যদি কোনো ড্রেস কোড থেকে থাকে, কি ড্রেস পরতে হবে সেটা যদি বলা থাকে, তাহলে স্কুলের ড্রেস কোডের বিরুদ্ধে কিছু পড়লে সেটা অন্যায়। তা যদি না হয় তাহলে হিজাব পরে যাওয়াও কোনো দোষের না, হিজাব না পরে যাওয়াও কোনো দোষের না, হিজাব না পরে যাওয়াও কোনো দোষের না। তার কারণ কি? আমার যা রুচি হয় আমি সেই রকম পোশাক পরব। আমি যদি একজন পুরুষ হই, আমি ইচ্ছা করলে পাজামা পাঞ্জাবি পরতে পারি, মাথায় টুপি দিতে পারি, শেরওয়ানও পরতে পারি, অথবা আমি শার্ট প্যান্ট পরতে পারি, অথবা লুঙ্গি গেঞ্জিও পরতে পারি, আমার ইচ্ছা। আমি যদি একজন মহিলা হই, আমি শাড়ি পরতে পারি, আমি আমি কামিজ সালোয়ার পরতে পারি, আমি হিজাব পরতে পারি, আমি মাথা খালি রাখতে পারি, আমার ইচ্ছা। এটা আমার স্বাধীনতা, এটা আমার স্বাধীনতা। সেখানে হস্তক্ষেপ করার, বাধা দেওয়ার কেউ নাই, কারো ক্ষমতা নাই, কারো অধিকার নাই, কারো বাধা দেওয়ার অধিকার নাই, ক্ষমতা নাই। সেই স্কুলের একজন শিক্ষয়িত্রী এই বাইশটি স্টুডেন্টকে স্কুল থেকে বের করে দিয়েছে, বের করে দিয়েছে। আপনারা কল্পনা করতে পারেন, তারা হিজাব পরেছে তার জন্য স্কুল থেকে বের করে দিয়েছে। কত বড় দুঃসাহস, কত বড় দুঃসাহস এই মহিলার। এই মহিলা নাকি ইংরেজি টিচার, এই মহিলা নাকি ইংরেজি টিচার। আমি নিজে একজন প্রফেসর হয়ে একজন টিচারকে অসম্মান করতে চাই না, কিন্তু সে যেই অন্যায় করছে সেটা খুবই অন্যায় করছে। আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে, আমি কি পোশাক পরব সেটা আমার স্বাধীনতা। আমার যা পরতে ইচ্ছা হবে আমি পরব, অ্যাজ লং অ্যাজ আমি উলঙ্গ হয়ে রাস্তায় বের না হই, অ্যাজ লং অ্যাজ আমি নোংরা কিছু না পরি। একজন মহিলা যদি রাস্তায় ডেঞ্চের কাপড় পরে বের হন, নর্তকীর কাপড় পরে বের হন, এক নোংরা মহিলার কাপড় পরে বের হন, একটা বুকে কাপড় আর একটা আন্ডারওয়্যার পরে বের হন, সেইটা মানুষ নিশ্চয়ই হই হই করবে, রই রই করবে, সেটা ঠিক আছে। কিন্তু একটা মহিলা যদি হিজাব পরে তাতে তো কোনো ক্ষতি নাই, শাড়ি পরে তাতে কোনো ক্ষতি নাই, সালোয়ার কামিজ পরে তাতে কোনো ক্ষতি নাই, এতে কার কি বলার আছে? সেই মহিলা, সেই স্কুলের শিক্ষয়িত্রী কোন সাহসে, কোন অধিকারে সেই বাইশটা মহিলাকে স্কুল থেকে বের করে দিয়েছে? শুনুন, একজন একজন মহিলা বলে, একজন শিক্ষক, একজন শিক্ষয়িত্রী বলে, আমি খুব খারাপ কথা বলতে চাচ্ছি না, যদি আমার মুখে খারাপ কথা এসে যাচ্ছে। কারো স্বাধীনতায়, কারো ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা খুবই অন্যায়। আর এই অন্যায় যদি কেউ করে তাহলে তাকে জুতাপিটা করা যায়, তাকে জুতাপিটা করা যায়। আমার কোশ্চেন হচ্ছে, আমি আমার স্বাধীন মত মতাবলম্বী, আমার স্বাধীন মত অনুযায়ী যদি রুচিশীল পোশাক পরি, যদি শালীন পোশাক পরি, আর তাতে যদি কেউ হস্তক্ষেপ করে, তাহলে আমি যদি জুতা পিটা করি তাহলে কেমন হয়? তাহলে কেমন হয়? সেটা কি ঠিক হবে? আপনারা কি বলেন? আপনারা কি বলেন? আপনাদের মা আছে, বোন আছে, স্ত্রী আছে, মেয়ে আছে, নাতি নাতনি আছে, আপনারা কি বলেন? মানুষ পুরুষ হোক অথবা মহিলা হোক, শালীনভাবে যদি পোশাক পরেন ঠিক আছে, অশালীন কোনো পোশাক যদি পরেন মানুষ কথা বলতে পারে। হিজাব পরা কোনো অন্যায় না, হিজাব না পরাও কোনো অন্যায় না, হিজাব যে পরতে হবে এমন কোনো কথা নাই, আর হিজাব পরলে যে কোনো অন্যায় হবে সেটাও না। অতএব সেই মহিলা যেটা করছেন, যেটা উনি করেছেন, সেটা উনি অন্যায় করেছেন। তার উচিত ওই বাইশটি ছাত্রীর কাছে মাপ চাওয়া, ওই বাইশটি ছাত্রীর বাবা মার কাছে মাপ চাওয়া, স্কুল কর্তৃপক্ষের কাছে মাপ চাওয়া। তার মতো স্কুল শিক্ষয়িত্রী আমরা স্কুলে দেখতে চাই না। বিশেষভাবে আমাদের অত্যন্ত বিশ্বস্ত ভিকারুননিসা নুন স্কুলের মতো এত উচ্চ পর্যায়ের স্কুল, তেমন স্কুলে আমরা এরকম নোংরা মনের, এইরকম নোংরা মনের কোনো মহিলার শিক্ষয়িত্রী দেখতে চাই না।
ভবিষ্যতে ভবিষ্যতে যদি কেউ কারো ইচ্ছার বিরুদ্ধে, যেটা অন্যায় ইচ্ছা না, যেটা স্বাভাবিক ইচ্ছা, সেই ইচ্ছার বিরুদ্ধে যদি কিছু করে, তাহলে তাকে সবাই ধরে জুতাপিটা করবেন, জুতাপিটা করবেন। শুনুন, আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত না, আমি আইন নিজের হাতে তুলে নিতে আপনাকে বলবো না, কিন্তু বাংলাদেশ এত খারাপ হয়ে গেছে, বাংলাদেশের মানুষের মন মানসিকতা এত খারাপ হয়ে গেছে যে তারা যাচ্ছে তাই করে, তারা যাচ্ছে তাই করে। দেখুন খবরটা, এই যে খবরটা, হিজাব পরায় বাইশ জন শিক্ষা শিক্ষার্থীকে বের করে দিলেন ভিকারুন নেসার শিক্ষিকা। বাইশ জন শিক্ষার্থীকে ভিকারুন নেসার শিক্ষিকা স্কুল থেকে বের করে দিয়েছেন হিজাব পরার জন্য। খুবই অন্যায় কথা। ভবিষ্যতে আমরা এই জাতীয় কোনো খবর শুনতে চাই না। আর যদি এরকম কেউ করে তাহলে তাকে জুতাপিটা করা হোক, আমরা সেই খবর শুনতে চাই যে না, তাৎক্ষণিক শাস্তি দেওয়া হয়েছে, জুতাপিটা করা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের পান্না ভাই, আমি একজন মুক্তিযোদ্ধা, ইলেভেন সেক্টরের কোম্পানি কমান্ডার, গেরিলা কমান্ডার। আমি আপনাদেরকে অনুরোধ করি, আমরা আসুন, আমরা আইন মেনে চলি, আসুন আমরা কোনো কিছুতে বাড়াবাড়ি না করি, আমাদের যেটা করা উচিত সেটা করি, যেটা করা উচিত না সেটা করা বন্ধ করি। তা যদি হয় তাহলে বাংলাদেশ সোনার দেশ হয়ে যাবে। বাংলাদেশের যেই মানুষ, আঠারো কোটি মানুষ, এর মধ্যে শতকরা নব্বই জন ভালো মানুষ, শতকরা নব্বই জন ভালো মানুষ, শতকরা দশ জন হয়তো খারাপ থাকতে পারে। কিন্তু এই শতকরা নব্বই জন ভালো মানুষ ভালো কিছু করতে পারতেছে না, ওই শতকরা দশজন যে খারাপ মানুষ আছে তাদের জন্য করতে পারতেছে না। আসুন প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আগে যাই। আমরা তো সেই জাতি, আমরা কি উনিশশো একাত্তর সালে সম্মিলিতভাবে সবাই মিলে মুক্তিযুদ্ধ করি নাই? আমরা কি দেশকে স্বাধীন করি নাই? শেখ হাসিনা আর শেখ মুজিবুর রহমান দেশকে ধ্বংস করে দিয়েছিল। আমাদের ছেলে মেয়েরা, আমাদের তরুণ তরুণীরা, ছাত্র শ্রমিক জনতা দুই হাজার চব্বিশ সালে সেই অন্যায়কারী, সেই লুণ্ঠনকারী, অর্থ পাচারকারী, সেই সেই এক নায়িকা, তাকে কি বাংলাদেশ থেকে তাড়িয়ে দেয় নাই?
আমরা যদি একত্রিত হই আমরা সব কিছু করতে পারি, আমরা সব ভালো কাজ করতে পারি। আর যদি আমরা একত্রিত না হই তাহলে দুষ্ট লোকদের শক্তি বেড়ে যায়, তাহলে তারা আমাদের ক্ষতি করে, তারা দেশের ক্ষতি করে। এখন আপনারা দেখেন দেশটার খুব ক্রান্তিলগ্ন চলছে, খুবই ক্রান্তিলগ্ন চলছে। যে কোনো সময় গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। শেখ হাসিনা ভারতে বসে গৃহযুদ্ধের পায়তারা করতেছে। তারা লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে, বত্রিশ লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। আর বিএনপি বিএনপি গত এক বছর যাবৎ যেই চাঁদাবাজি করতেছে, যেই অন্যায় করতেছে, তারাও লক্ষ লক্ষ কোটি টাকা ইতিমধ্যেই কামাই করে ফেলেছে। তারা দেশের ধন সম্পত্তি সব লুণ্ঠন করে ফেলতেছে। তারা সিলেটের সাদা পাথর ছয়শো কোটি টাকার সাদা পাথর চুরি করেছে, সিলেটের বালু তারা চুরি করতেছে। আমাদের সতর্ক হতে হবে, আমাদের একত্র হতে হবে, আমাদের এইসব লুণ্ঠনকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, এটা আমাদের দেশ, এটা আপনার দেশ, আমার দেশ, আমাদের দেশ। আমরা যদি এই দেশকে রক্ষা করতে চাই, রক্ষা করতে পারি। আর আমরা যদি আমরা যদি এর প্রতি কোনো আগ্রহ না দেখাই, তাহলে দুষ্ট লোকেরা এটাকে ধ্বংস করবে, ধ্বংস করে ফেলেছে, বাকি যেটুকু আছে সেটাও ধ্বংস করবে। আমরা চাই না আমরা ভারতের করদ রাজ্য হই, আমরা চাই না আমরা ভারতের অধীনস্থ রাজ্য হই। আমরা একটি স্বাধীন দেশ, আমরা স্বাধীন থাকতে চাই। আসুন আমরা এক কাটা হই, আসুন আমরা এক কাটা হই। আমরা যদি এক কাটা না হই তাহলে কি হবে? যে আমরা আমাদের স্বাধীনতা হারাবো। আসুন আমরা এক কাটা হই। প্রিয় ভাই ও বোনেরা, আমাদেরকে এক কাটা না হইলে আমাদের উপায় নাই। আমাদের আমরা এক কাটা যদি না হই আমাদের উপায় নাই। আমাদের এক কাটা হতেই হবে, হতেই হবে। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ যদি সহায় না থাকেন তাহলে তো আমাদের কিছুই হবে না। প্রিয় দেশবাসী, আসুন আসুন আমরা দেশের জন্য কিছু করার চেষ্টা করি, আমরা দেশের জন্য কিছু করার চেষ্টা করি। এদেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের। আসুন আমরা কিছু করি। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।